Income Ki Baat চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি সুদীপ, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। গত ভিডিওতে আমরা ডিসকাস করেছিলাম share মার্কেটের ব্যাপারে। আজকে আমরা দুটো কি তিনটে শেয়ারের কথা আপনাদের বলবো এবং বলার আগে আপনাদের জানিয়ে রাখি যে এটা আমার নিজস্ব কোনো রেকমেন্ডেশন নয়। আমরা রেকমেন্ডেশন দেই না। কেনা, share কেনা, share বেচা টোটালটাই রিসার্চ করে আপনারা দায়িত্ব নিয়ে কিনবেন বা বেচবেন। তিনটে শেয়ারের ব্যাপারে যেটা কথা বলবো, এক এনএইচপিসি, দুই এইউ স্মল ফিনান্স ব্যাংক, তিন টিসিএস। এই তিনটে ব্যাংকের, এই তিনটে শেয়ারের এক গোল্ডম্যান স্যাক্স, দুই সিএলএসএ, এরা ফরেন ব্রোকারেজ ফার্ম যারা রেকমেন্ডেশন করেছে। যেরকম এনএইচপিসি এখন মোটামুটি 85-86 রুপিস দাম চলছে। সিএলএসএ রেকমেন্ডেশন করেছে, বাই রেকমেন্ডেশন করেছে এবং হাই কনভেনশন বাই রেকমেন্ডেশন করেছে। তাতে তারা টার্গেট দিয়েছে 117, মানে এখান থেকে মোটামুটি 40% গ্রোথ। কিন্তু সেটা আজকে বা আজকে কিনলেই কালকে বেড়ে যাবে একেবারেই নয়, তার জন্য 4 বছরের টাইম। তারা রেকমেন্ডেশন করেছে যে এটা এই এখন 85 টাকায় আছে, 117 টাকা পর্যন্ত যেতে পারে, নিচেও আসতে পারে, কিন্তু 117 টাকা পর্যন্ত টার্গেট দিয়েছে। তার কারণ হচ্ছে তার কোম্পানির যে প্রজেক্টের উপরে কাজ করছে সেগুলো ভবিষ্যতে তাদের রেভিনিউ গ্রোথ করবে। সেরকমই AU small finance bank, AU small finance ব্যাংকে তারা গোল্ডম্যান স্যাক্স টার্গেট দিয়েছিল আগে 813 টাকা, এখন 652-55 টাকা মতো দাম আছে। এই টার্গেটটাকে যেটা 813 টাকা ছিল সেটাকে সামান্য কমিয়ে 796-এর টার্গেট রেখেছে। আবার তারাও যে কারণটা বলছে যে আসছে বছরের সেকেন্ড হাফে তাদের ব্যাংকের, এই ব্যাংকের গ্রোথ মোটামুটি 31% পর্যন্ত, 31% পর্যন্ত বাড়তে পারে। তৃতীয় স্টকটি হচ্ছে টিসিএস। টিসিএস এর বেসিক্যালি IT স্টকগুলোতে সেলের ভিউ পয়েন্ট নিয়ে এই গোল্ডম্যান স্যাক্স চলছে। তার কারণ হচ্ছে আমেরিকার রাষ্ট্রপতি ট্রাম্প যেই ট্যারিফের ডিসিশন নিয়েছে, তাতে IT স্টকগুলো হয়তো সব থেকে বেশি এফেক্টেড হতে পারে, ইন্ডিয়ান IT stock. কিন্তু টিসিএস এ এখন যেটা 3600 টাকা মতো চলছে, সেটা 4500 আগে টার্গেট ছিল, সেই টার্গেটটা আজকের ডেটে যেটা ওনারা দিয়েছেন গোল্ডম্যান স্যাক্স, সেটা হচ্ছে 4220, মানে এখান থেকে আরও মোটামুটি 600 পয়েন্ট বাড়তে পারে। আপনারা কেনা বেচা যদি এই তিনটে শেয়ারে করতে চান, নিজেরা রিসার্চ করবেন, তার বেসিসে আপনারা কেনা বেচা করতে পারেন। আমরা আবার বলছি, এগুলো আমাদের একটাও রেকমেন্ডেশন নয়। যেই ফাইন্যান্সিয়াল বিদেশি সংস্থাগুলো, ব্রোকারেজ ফার্মগুলো নাম করা, এরা কিন্তু প্রত্যেকটাই নাম করা টপ ব্রোকারেজ ফার্মস, তারা যেই রেকমেন্ডেশনগুলো দিয়েছে সেটাই আপনাদের আমি জানালাম। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, share করুন। নমস্কার।